Congress শিবিরেও জোর তৎপরতা। আজ Congress এর বর্ধিত ওয়ার্কিং কমিটির বৈঠক ছিল এবং সেই বৈঠকে রাহুল গান্ধীকে বিরোধী দলনেতা করতে যে প্রস্তাব যে পেশ করা হয়েছিল সেই প্রস্তাব পাশ করা হয় এবং রাহুল গান্ধীকে জানানো হয়েছে, তিনি বলেছেন তিনি ভেবে জানাবেন, এমনটাই জানিয়েছেন কে সি বেণুগোপাল। অর্থাৎ দশ বছর পর দেশ লোকসভার বিরোধী দলনেতা পেতে চলেছে।
Congress Working Committee unanimously passed the resolution requesting Rahul Gandhi ji to accept the position of leader of opposition in the Lok Sabha. He replied that he will think about it.
Lok Sabha ভোটের ফল প্রকাশের পর থেকে আমরা দেখেছি একদিকে ইন্ডিয়া জোট তথা Congress শিবিরে কিন্তু একটা তৎপরতা ছিল, একেবারে জল মেপে এগোনোর তৎপরতা Congress শিবিরে বারবার আমরা দেখেছি। অন্যদিকে আমরা দেখেছি NDA শিবিরে কিন্তু সরকার গঠনের প্রস্তুতি একেবারে তুঙ্গে। যখন আগামী কাল প্রধানমন্ত্রী পদে তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন Narendra modi, তখনই অন্যদিকে Congress শিবিরেও তৎপরতা, বিরোধী দলনেতা কি হবেন। Congress এর অন্দর থেকে বারবার খবর পাওয়া যাচ্ছিল যে জানানো হয়েছে রাহুল গান্ধী হতে পারেন, রাহুল গান্ধী ভেবে জানাবেন, এমনটাই জানিয়েছেন কে সি বেণুগোপাল। আর এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ঠিকই বলছেন, শোনাবো আপনাদের।
গতবার তো অধীর রঞ্জন চৌধুরী তিনি ছিলেন বিরোধী দলনেতা, তিনি এবার জিততে পারেননি। এবং দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে অধীরদার প্রচারে Congress এর কোনো বড় নেতৃত্ব যায়নি। কেন যায়নি, কি ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তাদের কি সম্পর্ক তারাই জানে। তো এবার Congress দলের নেতা কে হবে কংগ্রেসীরা ঠিক করবে, অসুবিধা নেই। কিন্তু পরের বার যেন আবার সোনিয়া গান্ধীকে বলতে না হয় মে আপনে বেটে কো আপকো সৌঁপ রাহা।
আর কাল তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন Narendra modi. কাল সন্ধ্যে সাতটা পনেরোই রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন Narendra modi. শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি পৌঁছেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও আমন্ত্রিত শ্রীলঙ্কা, মলদ্বীপের প্রেসিডেন্ট, আমন্ত্রিত নেপাল, ভুটান, মরিশাসের প্রধানমন্ত্রী। শেখ হাসিনা যে মুহূর্তে এসে পৌঁছলেন, রেখেছি আপনাদের সামনে সেই মুহূর্তের ছবি। কাল সন্ধ্যে সাতটা পনেরোই রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন Narendra modi. কাল তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন Narendra modi. বিপুল শরিকি চাপ সামনে।
जो NDA के साथी।
যেমনটা বলছিলাম, বিপুল শরিকি চাপ এই কারণে, কারণ নির্ভর করতে হচ্ছে শরিকদের ওপর। তাই রেল ভবনের চেয়ার সেটা নিয়েও টানাপোড়েন শুরু হয়ে গেছে। কারণ দিল্লিতে যখনই জোট সরকার তৈরি হয় তখনই শরিকদের নজর থাকে রেল ভবনের কুর্সি কে পেতে চলেছেন। স্বাধীনতা পরবর্তী সময় বারবার এই ঘটনা ঘটেছে। দশ বছর পরে আবার কি রেল মন্ত্রক যাচ্ছে শরিকদের হাতে? ইতিমধ্যেই রেল মন্ত্রকের দাবি জানিয়েছে জেডিইউ। পরিস্থিতি বিশ্লেষণ করেছেন আমাদের প্রতিনিধি দীপক ঘোষ।
এই সেই রেল ভবন, দিল্লির প্রাণ কেন্দ্রে অবস্থিত রেল ভবন, যেই রেল ভবনের চেয়ার নিয়েই এত টানা পড়েন। এই রেল ভবনের চেয়ারে একসময় বসেছিলেন ভারতের রাজনীতির কিংবদন্তি নেতা লাল বাহাদুর শাস্ত্রী। কিন্তু জোট রাজনীতির অঙ্ক যখনই দিল্লির রাজনীতিকে গ্রাস করেছে, তখনই দেখা গেছে জোট শরিকরা সবার প্রথম হাত বাড়িয়েছে এই কুর্সির দিকেই। বাজপেয়ী সরকার ক্ষমতায় আসার পর এই কুর্সিতে দখল নিয়েছিল তার জোট শরিক দলের নেতারাই। এমনকি মনমোহন সিং প্রধানমন্ত্রী যখন হলেন তখনও জোট সরকার, তখনও জোট শরিকদের হাতেই বারবার ঘুরে ফিরে গেছে এই রেলমন্ত্রীর চেয়ার। পরবর্তীকালে টানা দশ বছর সরকার চালিয়েছেন Narendra modi। একক সংখ্যাগরিষ্ঠতা ছিল বিজেপির হাতে এবং দশ বছর টানা রেল মন্ত্রক ছিল বিজেপির হাতে। এবার ছবিটা পাল্টে গেল, কারণ জোট শরিকদের উপর নির্ভরশীল হয়ে পড়লেন Narendra modi। আর এই চেয়ারের দিকে নজর গিয়ে পড়ল জোট শরিকদের। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের নেতৃত্বাধীন দলই শেষ পর্যন্ত কবজা করতে পারে এই রেল ভবনের চেয়ার। ইতিমধ্যে রেল মন্ত্রক চেয়ে তদবির শুরু করেছে জেডিইউ। তাহলে প্রশ্ন উঠছে, রেল মন্ত্রক কি এবার বিজেপির কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে? দিন কয়েক পরেই মন্ত্রক বন্টন করা হবে। সম্ভবত দশ বছর পর রেল হাতছাড়া হচ্ছে বিজেপির, সেই সম্ভাবনাই এখন প্রকট। ক্যামেরায় এডি রোজারিওর সঙ্গে দীপক ঘোষ, ABP আনন্দ, নয়াদিল্লি।